আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করেন আসলে ব্লকের কাজটা প্রফিট করা যায় কিনা বা কেমন ইনভেস্ট করতে হয়। ইনভেস্ট খুব একটা বেশি করতে হয় না, তবে যদি পরিচিতি থাকে খুব অল্প সময়ের মধ্যে আপনি ভালো কিছু করতে পারবেন। যদি কাস্টমার আপনি ক্রিয়েট করতে পারেন, ফিক্সড কাস্টমার থাকে, ব্লকের অনেক চাহিদা। আর হচ্ছে আমি আসলে একদম ইনভেস্ট ছাড়াই বিজনেস শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমার আর্নিং বা সব কিছু অনেক বেশি, সেটা আমি অ্যামাউন্টটা বলছি না। আপনারাও চাইলে আপনার ব্লকের একটা কারখানা দিয়ে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। যদি আপনার কোয়ালিটি ভালো হয়, আপনার কাজের মান ভালো হয়, তাহলে অবশ্যই আপনি ভালো কাস্টমার ক্রিয়েট করতে পারবেন। আর ব্লকের মধ্যে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বিশেষ করে গায়ে হলুদের অর্ডারগুলো যদি আপনারা নিতে পারেন, অথবা বিভিন্ন কর্পোরেট অফিসের একই ধরনের অনেকে ব্লকের ড্রেস পরে, এ ধরনের অর্ডারগুলো যদি আপনারা ডিল করতে পারেন ইনশাল্লাহ খুব ভালো করবেন। আর ব্লক প্রোডাক্ট হচ্ছে ইউনিক একটা প্রোডাক্ট, যেমন এক কালারের যেই থান কাপড়গুলো আছে এগুলো হচ্ছে অনেক সময় কমন হয়ে যায়, বাট আপনি যদি ডায়াসটা অর্ডার দিয়ে নিজে ওভাবে বানাতে পারেন তাহলে একদম ইউনিক একটা প্রোডাক্ট আপনি রেডি করতে পারবেন। আর ব্লকের সব ধরনের প্রোডাক্ট আমার যেগুলো আমি রেডি করি, আমি খুব একটা ফেসবুকে দিই না বা খুব একটা কমন করি না। আমি একদম আমাদের নিজস্ব ডিজাইনগুলো আমাদের মাঝেই রাখি। তো আমাদের কাছ থেকেও প্রোডাক্ট নিলে আপনারা ইনশাল্লাহ গেইনার হবেন এবং ভালো কিছু করতে পারবেন। আর আমার পেজের নাম হচ্ছে Tajnin Creative School. আমার পেজটা একটু সবাই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।